এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঘাটপুল চিহ্নে ভোট দেন। মোদীকে হটাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঘাটপুল চিহ্নে ভোট দেন। দেশকে শান্তিভাবে রাখার জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঘাটপুল চিহ্নে ভোট দেন। এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঘাটপুল চিহ্নে ভোট দেন। বিশাল বাইক র্যালি তৃণমূল কংগ্রেসের সমর্থনে ইয়াসিন দার নেতৃত্বে, ফাজনাদার নেতৃত্বে বেরিয়েছে। আপনারা অবশ্যই আগামী 23শে এপ্রিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ব্যানার্জির প্রার্থী আপনাদের স্নেহ ধরতা মৌসুম নূরকে গাছের উপর জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা রাখে তৃণমূল কংগ্রেস রতুয়া 1 নম্বর ব্লক কমিটি তথা ইয়াসিন দা। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঘাটপুল চিহ্নে ভোট দেন। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঘাটপুল চিহ্নে ভোট দেন। এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের নিজের গাড়ি সাইড করে দেন দাদা, আমাদের বিশাল বাইক গাড়ি আসছে, আপনারা একটু সাইড করে দেন, গাড়ি সাইড করে দাঁড় করিয়ে দেন। অনুরোধ করবো আপনাদেরকে, আপনাদের স্বার্থে, এলাকা উন্নয়নের স্বার্থে, তৃণমূল কংগ্রেসের স্বার্থে মৌসুম নূরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা রাখে তৃণমূল কংগ্রেস পাহাড় অঞ্চল কমিটি তথা ইয়াসিন দা, বাজনা দা, নির্মল দা, সবাই আপনাদের কাছে অনুরোধ রাখে বিজেপিকে প্রশ্ন করতে, অঞ্চলে পরিক্রমা করতে ইয়াসিন দার নেতৃত্বে, বাজনাদার নেতৃত্বে বিশাল বাইক র্যালি বাদ অঞ্চলে পরিক্রমা করছে। আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে।
সেখানে কংগ্রেসদের অভিযোগ বেআইনিভাবে আপনারা বাইক র্যালি করলেন, এই ঘটনা কতটা সত্য?
এটা ভিত্তিহীন কথা। আমরা প্রশাসনের কাছে লিখিত দিয়ে অর্ডার নিয়ে আমরা আজকে যা কিছু প্রচার করেছি, বাইক র্যালি করেছি, এটা কংগ্রেস, বিজেপি এদের সাজেশ, এরা বিভিন্ন রকম কথা বলে, মানে প্রশাসনের কাছে উল্টাপাল্টা লাগাচ্ছে। আমরা যা কিছু করেছি প্রশাসনকে জানিয়ে আজকে।